হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন দুপুরবেলায় রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখন দেখো বেগুন ভাজছি, দেখে বুঝেই গেছো বেশ গোল গোল করে চাকা চাকা করে বেগুন ভাজছি। এরকমভাবে বেগুন ভাজা করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। যে বেগুন ভাজা খেতে পছন্দ করে না তারও মনে হবে যেন এক পিস খায়। তো দেখো আমার বেগুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর তো সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে। চলো আজকে দুপুরবেলা কী কী রান্না করছি না করছি সমস্তটাই শেয়ার করবো। আমার সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওটিকে স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতেই পারবে না। যারা নতুন বন্ধু অবশ্যই আমার সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন পুরনো যারা আমার ভিডিও দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বেগুন তো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেখো ছোটো ছোটো মাছ এগুলো। তো বলছি না খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার যেহেতু ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো বৃষ্টির দিনে এরকম ছোটো ছোটো মাছ তো ওই যে মাঠের দিকে ধরে। তো আজকে বরমশাই বাড়িতে রয়েছে, ও ওই মাছগুলো রেখেছে, বলছে এইগুলো একদম কড়া কড়া করে ভাজা করবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি সেই মতন মাছগুলোকে সুন্দর করে বেশ কড়া করে ভেজে নিচ্ছি। তো এই দেখো প্রায় আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো চলো আগে থেকে বলছি না কী রান্না করবো, আমার সঙ্গে থেকেও দেখতেই পাবে। তো মাছগুলো সুন্দর করে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। তো কড়া খেতে মানে কড়া মাছ ভাজলে কি এগুলো গলায় কাটা বেশ ফোটে না, বেশ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খাওয়া হয়ে যায়। আর ঝোল করলে কাটাগুলো যেন গালে ফুটতে মানে ফোটে, খেতে ভালো লাগে না। আমি প্রচুর পরিমাণে তোতলাচ্ছি কারণ খুব খুব গরম পড়েছে। আর ভিডিওটা যখন সাউন্ড দিচ্ছি মানে একদম ফ্যান অফ করা রয়েছে, ফ্যান অফ করা না থাকলে তো সাউন্ড মানে ঠিকঠাক তোমরা বুঝতেই পারবে না, সেই জন্য গরমেই আমি যেন তুতলিয়ে যাচ্ছি। তো যাই হোক, মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে, দেখতে পেয়েছো লাল লাল হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই গরম গরম লাল লাল করে ভাজা ছোটো ছোটো মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখো গোল গোল করে আলু কেটেছি, কেটে আলুগুলো বেশ ভেজে নিচ্ছি সুন্দর করে। তোমরা হয়তো ভাবছো আমি এখন কী রান্না করব, আলুগুলো কেটে হয়তো আলুগুলো দেখে হয়তো ভাবছো মাংস রান্না করব, একদমই নয়। তোমরা গেস করতে থাকো তো কী রান্না করব, গেস করো বৃষ্টির দিনে কি রান্না করতে পারি। তো অনেক দিন থেকেই মনটা চাইছিল, তো যাই হোক আজকে মানে অবশেষে হতে চলেছে। হ্যাঁ, আমি আজকে রান্না করব খিচুড়ি। খিচুড়ির সাথে রয়েছে বেগুন ভাজা আর ছোটো ছোটো মাছ ভাজা। তোমরা কে কে খেয়েছো বেগুন ভাজা আর মাছ ভাজা? আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম খেয়েছি, মানে বেগুন ভাজা আগে খেয়েছি, এই ছোটো ছোটো মাছ ভাজা খিচুড়ির সাথে ফার্স্ট টাইম খেয়েছি, সত্যি খেতে খুব ভালো লেগেছে। আর এই যে সব রকম মশলা আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর ওদিকে প্রেশার কুকারে মটরের ডাল সিদ্ধ করে নিয়েছি, মুগ ডাল ভেজে নিয়েছি। মুগ ডালটা আর চালটা একসাথেই হাঁড়িতে আর কি বসিয়ে নেব। প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে, একদম মানে এত বৃষ্টি হচ্ছে কি আর বলবো, মনে হচ্ছে যেন বন্যা হয়ে যাবে। বৃষ্টি মোটে থামাথামির সিন নেই। তারপরে দেখো সব শুধু বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে ডাল আর ভাত রান্না করলে এতক্ষণ হয়তো রান্না হয়ে যেত কখন, কিন্তু খিচুড়ি রান্না করতে এই যে ভাজাভুজি করতে অনেকটা সময় লেগে গেছে। দুপুরবেলা অলরেডি খিদে পেয়ে গেছে সবারই। আর এই যে খিচুড়িটা আমি সুন্দর করে করে নিয়েছি।
কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, দেখে বুঝতে পারছো। চালটা আর একটুখানি সেদ্ধ হবে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর কত সুন্দর করে টকবক টকবক করে ফুটছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর খিচুড়িটার সেন্টটা দারুণ বেরিয়েছিল। তারপরে দেখো খিচুড়ি রান্না কমপ্লিট, এবার খাবার নিয়ে আমি বসে গেছি। খিচুড়ি, বেগুন ভাজা আর ছোট ছোট মাছ ভাজা। থালায় এক থালা আর কি শাশুড়ি মা বেড়েছে, আমি এতটা খিচুড়ি খেতে পারিনি একদমই। তো যাই হোক অর্ধেকটা খেয়েছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম, আবার সন্ধ্যাবেলায় খেয়েছি। কারণ খিচুড়ি খেতে আমার অনেক দিন থেকে ইচ্ছে করছিল, আর খিচুড়িটা খেতে আমি পছন্দও করি, মানে যে কোনো খিচুড়ি খুব ভালো লাগে খেতে। তো চলো আজকে এতটুকু বৃষ্টির দিনে খিচুড়ি খাই। তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকো।